কেন একটা বিষয় ভাঙড়ে আমাকে নিয়ে খুব চর্চা হচ্ছে, কথা বুঝে আসছে? একটা কথা নিয়ে আমি কোনো একটা জিনিস করব বলেছিলাম, সেটা নিয়ে খুব গুলোচ্ছে, তাই তো নাকি? আমার তো একটা, যারা গুলোচ্ছে তাদের হাজারটা দেখাবো, কিন্তু আমি কত জুলুমের শিকার হয়েছি সেটা আপনাদেরকে জানাবো। আমাদের সমাজে অনেক রাজনীতির নেতা আছে, হজ করে এসছে, হজ শুনছেন তো নাকি? পাক্কা ইবলিসের চালা হয়ে ঘুরে বেড়াচ্ছে, এরকম শয়তান হাজি আছে, এ আছে না নয়? এতিমের মাল খায়, বিধবার মাল খায়, তেরপল চুরি থেকে শুরু করে চাল চুরি থেকে শুরু করে এ হারামখোর কোনো কিচ্ছু বাদ দেয়নি। অথচ এদের জন্য ইসলামকে কলঙ্কিত হতে হচ্ছে, এদের জন্য মানুষ ইসলামকে দেখায়, এদের জন্য মানুষ ইসলামের বিরুদ্ধে কলম চালায়। কিন্তু ওই সকল মানুষ জানে না এ হাজি তো কি হয়েছে, এ হাজি জাহান্নামে যাবে যদি এ গরিবের উপরে জুলুম করে থাকে। এর নাম ইসলাম। ইসলাম কাউকে ছাড় দেয়নি। ইসলাম একটা রুলসের নাম, নীতির নাম, পথের নাম, রাস্তার নাম। এই পথের বাইরে গেলে সে যেই হোক তার ছাড় নাই। শুনছেন তো? কিন্তু একটা সাধারণ মানুষ ভুল করা আর একটা নামাজি মুসল্লি হাজি পীর পীরজাদা ভুল করা এক নাকি ভাই? লোক আঙুল তো এইদিকে দেখাবে, এই দেখ কত বড় মুখে দাঁড়িয়ে রেখে মাথায় টুপি দিয়ে হজ করেছে, দেখ হারাম করে ঘুরছে। তাহলে কোথায় গেল? হজকে টানছে। এ কথা বুঝে আসছে না নাই? অতএব বাপ আপনাদেরকে বলবো, ইসলামকে মানুন, ইসলাম অনুযায়ী জিন্দেগি গড়ুন, ইসলাম অনুযায়ী চলুন। একটা হক নাস আর একটা কি হকুল্লাহ, আল্লাহর হক বান্দার হক। যদিও হজ না করে, আল্লাহর কাছে যদি কাঁদাকাঁদি করে তওবা করে, আল্লাহ বলেছে আমার হক আমি মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কোন গরিব মানুষ, নিরীহ মানুষ, অসহায় মানুষ, তার ঘরের ছেলেকে মিথ্যা কেস দিয়েছে, শুনছেন? এরকম হয় না, হয় না? আর কেস হলে তো প্রশাসন বন্ধুদের নিরুপায়, শুনছেন না শোনেন না? তাদেরকে ধরতে হবে, না ধরলে আবার ওপর থেকে চাপ আসবে, কি গো হাবলদার হওয়ার শখ গেছে, ব্যাস তারাও নিরুপায়। তো এই যে মিথ্যা কেস দিল, এটা হলো হক্কন্যাস। যতক্ষণ পর্যন্ত না ওই ছেলেটা যার নামে কেস হলো ও দোষী নয়, ও যদি মাফ না করে, তুমি যেই হও, তোমার যদি সেজদায় পড়ে কপালে কালো দাগও করে ফেলো, আল্লাহর রসুল বলছে তোমায় জাহান্নামে যেতে হবে, মাপ নাই। শুনছেন তো ভাই? তাহলে তোমাদের ঘরেও বলে যাচ্ছি, শুধু ওয়াজ শুনলে হবে না, তোমরাও যদি কারোর উপরে জুলুম করো যে আমরা ভাইজানের সাথে আছি, না না, আল্লাহর দ্বীনের বিরুদ্ধে গেলে তোমাদেরকেও আল্লাহ ছাড়বে না। আমার কথা শুনছো? হ্যাঁ, এটা মনে রেখে দিও। তবে এটাও বলে যাচ্ছি, মজলুমের পাশে দাঁড়িয়ে জালিমের বিরুদ্ধে লড়াই যদি করো, আর এই লড়াই করতে গিয়ে তুমি যদি কেউ মারা যাও, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। কেন? তুমি আল্লাহর সৃষ্টিকে বাঁচাবার জন্য লড়াই করেছো। এ বিষয়ে ছোট্ট একটা কথা বলে যাচ্ছি। প্রচন্ড গরমের সময় এক পশুকে গাছতলাতে সকাল সকাল বেঁধেছে তার মনিব, দুনিয়ার মালিক বেঁধেছে, আর সূর্য ঘোরার সাথে সাথে রোদটাও ঘুরেছে, ওই পশুর গায়ে রোদ পড়ছে, আর এত এমন ভাবে বেঁধেছে যে পশুটা ওর ছায়ার দিকে যেতে পারছে না, রোদে দাঁড়িয়ে আছে প্রচন্ড গরমে। এই রোদের তাপেতে পশুটা জিভটা বাহির হয়ে গেছে, গরম তাপে হাঁপাচ্ছে। একটা যুবক ছেলে হেঁটে হেঁটে যাচ্ছিল, যাকে আল্লাহ দেখে জিজ্ঞেস করছে, বান্দা তোর আমল নামা দেখা। আর সে বলছে, আল্লাহ ভালো কাজ কিছু করিনি, শুধু পাপই করেছি। আল্লাহ আপনি আমাকে গোপনে জাহান্নামে দিয়ে দিন। সে নিজে থেকে চাইছে আমাকে গোপনে জাহান্নামে দেন, কেন আমি ভালো কাজ করিনি তো, সবার সামনে অপমান করবেন না। কিন্তু এই খাতা দেখতে দেখতে দেখা যাচ্ছে তার আমল নামাতে এই ইবাদতটা রয়েছে, যেটা দেখে আল্লাহ বড় খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বা বলবে, বান্দারে তোর একটা আমল দেখেছি যাতে আমার বড় পছন্দ হয়েছে, আমি বড় রাজি হয়ে গেছি। ওরে আমার বান্দারে তুই কোথায় যেতে চাস বল। বান্দা বলবেন, আল্লাহ আপনি যদি দয়া করে আমি জান্নাতে যেতে পারি। আল্লাহ বা বলবে, বান্দারে যা, তোর গোনাকে আমি চেপে দিলাম, কেন আমি তোর মালিক, খোদ মালিক আল্লাহ, আমি তোর গোনাকে রুকিয়ে দিলাম, চেপে দিলাম। যা বান্দা, আমি আল্লাহ তোকে আমার দয়ার বিনিময়ে জান্নাতি বানিয়ে দিলাম। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী সাহাবাদেরকে জিজ্ঞাসা করে, ওই বান্দা নেক আমল ছিল এটা, ওই প্রচন্ড রোদের পশুটাকে দেখে ময়া হয়েছে, আরে আল্লাহ সৃষ্টিটা রোদে রয়েছে, কত গরমে কষ্ট হচ্ছে, তাকে নিয়ে যে ছায়াতে বেঁধে দিয়েছে, ছায়াতে বেঁধে দিয়ে তাকে পানি পান করিয়েছে। এই কাজটা দেখে আল্লাহ পাকে বড় খুশি হয়েছে। তুই আমার দিয়া রহমত নিয়ে যদি আমার একটা অবালা পশু সৃষ্টির ওপরে দয়া দেখা, বান্দারে আমি আল্লাহ দয়ার মালিক, আমি কেন তোর উপরে দয়া দেখাবো না? ওরে আমার বান্দা যা, আমি আল্লাহ তোকে দয়ার বিনিময়ে জান্নাতি বানিয়ে দিলাম। তাহলে আজ যদি আমরা আমাদের এলাকার কোনো গরিব মানুষের পাশে দাঁড়াই, এতিমের পাশে দাঁড়াই, বিধবার পাশে দাঁড়াই, অসহায়ের পাশে দাঁড়াই, আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ তার পাশে যদি দাঁড়ায়, কিয়ামতের দিন আল্লাহ আমাদের গুনাহ মাফ করে নাজাত দিতে পারে না পারে না? হ্যাঁ, মনে রাখবেন, গান শুনেছেন, সিনেমা দেখেছেন, যাত্রায় গেছেন, এটা নিজের ক্ষতি করেছেন আল্লাহর সঙ্গে। আল্লাহর কাছে ক্ষমা চাইলে মাফ করে দেবে, কিন্তু কারো নামে যদি মিথ্যা প্রচার করেন, সে সেই কাজের কাজই যদি না হয়, তুমি হক নাশ করলে ও যদি না তোমায় ক্ষমা করে, তোমার মাফ নাই। কেন একটা বিষয় ভাঙড়ে আমাকে নিয়ে খুব চর্চা হচ্ছে, কথা বুঝে আসছে? একটা কথা নিয়ে আমি কোনো একটা জিনিস করব বলেছিলাম, সেটা নিয়ে খুব গুলোচ্ছে, তাই তো নাকি? আমার তো একটা, যারা গুলোচ্ছে তাদের হাজারটা দেখাবো খুনি, কথা বুঝে আসছে? কিন্তু হাজারটা দেখি আমি এটা বলবো না যে আমি কেন করিনি, ওটা বলবো না, কিন্তু আমি কত জুলুমের শিকার হয়েছি সেটা আপনাদেরকে জানাবো। কথা বুঝে আসছে? তা সেই জন্যে একটা ভাঙড়ে বিরাট বড় একটা প্রোগ্রাম আমি করব। এখন তো রোজ দুটো তিনটে করে মাহফিল, আমি নিঃশ্বাস ফেলার টাইম পাচ্ছি না, খাবার টাইম পাচ্ছি না, ঘুমোবার টাইম পাচ্ছি না, কথা বুঝে আসছে? এত ছুটোছুটি করতে হচ্ছে। তাহলে সেই জায়গায় আমার সময় যখন আসবে আমি আপনাদের কাছে একটা এলান করব, ভাঙড়ে একটা ডাকবো, খবর পেলে সেখানে একটু যাবেন তো নাকি? একটু বলুন, যাবেন তো? আমি চাই ভাঙড়ের প্রত্যেকটা বাপ, প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা মা, প্রত্যেকটা বোন যেন ওখানে সেদিন যায়, এবং যারা আমার নিয়ে সমালোচনা করছে সেদিন যেন ঘরের বসে সবার নজরটা ক্যামেরার সামনেই থাকুক। কথা বুঝে আসছে না? নাই? সেই দিন একটা আলোচনা হবে।